H S C দু হাজার পঁচিশ শিক্ষার্থীরা, আজকে আমরা যশোর বোর্ডের জন্য আমরা কমপ্লিটিং স্টোরির জন্য মানে টপ সেভেন সাজেশন দেব, অর্থাৎ সাতটা স্টোরি দেবো যশোর বোর্ডের জন্য। এই সাতটা স্টোরি পড়লে আশা করি একটা স্টোরি কমন করার সম্ভাবনা থাকবে। তবে এর আগে আমরা বলে রাখি যে আমরা ইতিমধ্যে একটা ভিডিও আপলোড করেছি স্টোরি নিয়ে। সেই ভিডিওতে আমরা বলেছি যে একটা স্টোরি শিখলে আপনারা যে কোনো ধরনের স্টোরি, যদি মানুষ সংক্রান্ত যে কোনো ধরনের স্টোরি আসে, সেই স্টোরি আপনারা লিখতে পারবেন। তো ওই ভিডিওটা দেখে ওইখান থেকে পিডিএফ ডাউনলোড করে নেবেন। আজকে আমরা কমপ্লিটিং স্টোরি আমরা আলোচনা করবো যশোর বোর্ডের জন্য। আমরা সাতটা স্টোরি দেবো, যে সাতটা স্টোরি পড়লে আশা করি একটা স্টোরি আসার সম্ভাবনা থাকবে বেশি। তো প্রথমে আমরা যদি খেয়াল করে দেখি, আমরা যে স্টোরি দেবো সেটা হচ্ছে the honest wood cutter, তারপর an ant and a dove, এটা honesty is the best policy, এটা এই তিনটা এখানে। তারপর অবিডিয়েন্স টু মাদার, এটা চারটা, a scholar and a boatman পাঁচটা, two cats and the monkey, এইটা হলো ছয়টা, আর একটা হবে আপনার the fox without a tail. এই সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা যদি আপনারা পড়েন তাহলে আশা করি একটা স্টোরি কমন পড়ার সম্ভাবনা থাকবে। তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমরা পরীক্ষা সংক্রান্ত আপডেট, সাজেশন সব কিছু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি পরীক্ষা শেষ হওয়ার পর আমরা ইউনিভার্সিটি admission test এর জন্য আমরা অনলাইনে কোর্স করাই, যেটা হচ্ছে কি আপনি ভালো একটা ইউনিভার্সিটি ভর্তি হওয়ার জন্য অনলাইন কোর্সের কোনো বিকল্প নাই, বিশেষ করে আর্টসের জন্য আপনার সেই কোর্সে ভর্তি হতে পারবেন।